তোমরা তো দেখতেই পাচ্ছ প্রতিটা কাজ আমি নিজের হাতে হাতে খুঁটিনাটি খুঁটিনাটি টুকিটাকি যা আছে সব কিছু নিজের হাতেই করছি। তাই আমার কাছে এই ঘরটা পুরো স্পেশাল বন্ধুরা, পুরো স্পেশাল। আমার লাইফে সবার বানানো ঘরে আমি কাটিয়ে দিন কাটিয়ে দেখলাম আর কি। তো দেখি এবার আমার দাদু শ্বশুরের রুমে বা বানানো ঘরে কেমন কাটে আমার লাইফটা। জানি না কোন কর্মের ফল বা কোন ভাগ্যের লেখা এটা যে আমাকে আজ এই রুমেও থাকতে হবে। তো দেখা যাক কি হয়। আর আমি ভাবি যে দাদু শ্বশুর নিজের শ্বশুর শাশুড়ির থেকে দাদু শ্বশুর দাদি শাশুড়ি এগুলো মনে হয় বেশি মায়া করে নাতনি বৌমাদের, তাই না? তো দেখি আমার ভাগ্যে কি লেখা আছে এই রুমে থেকে। তো যাকে মজা করলাম বন্ধুরা। তো দেখো এই রুমে এই যে জানলাটা অনেকটাই বড়, তাই না? তো আমি তো অর্ধেকটা বন্ধ করে দিতে চেয়েছিলাম, কিন্তু শান বলছে যে থাক এভাবেই থাক। তো পুরোটাতেই পর্দা লাগিয়ে দিলাম। এইগুলো তো আমার পুরনো পর্দা, তোমরা তো জানোই যারা আমার আগে থেকেই ব্লগ দেখতে, তো সেই পুরনো পর্দাগুলোই সব লাগিয়ে নিচ্ছি। সব কিছুই পেলাম বন্ধুরা। এ ঘর ও ঘর করলে না এমনটাই হয়। শুধু পর্দায় যে আটকানো হয় হুকগুলো, ওই যে সাইডে যেগুলোতে আমি পিন কাট এই যে কাঠি মারলাম, ওখানকার যেগুলো হুকগুলো থাকে সেগুলো আর খুঁজে কোথাও পেলাম না। সব জায়গা তন্ন তন্ন করে খুঁজলাম, পেলাম আর না। যাযাবরের জীবন তো এমনই হবে বন্ধুরা, জিনিসপত্রগুলো হারাবেই, তাই কিনা বলো তো?